আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইন্ট্রো দেখে হয়তো বুঝেই গিয়েছেন আজকে আমরা কোথায় চলে যাব। শরীয়তপুর থেকে ঢাকা চলে যাব 4টা লঞ্চে করে। সো বন্ধুরা, আমরা কিছুক্ষণ পর চলে যাব সুরেশ্বর লঞ্চ ঘাটে। বন্ধুরা, গ্রামের কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এত সুন্দর পরিবেশ থুয়ে মন চায় না ঢাকা শহর যেতে। কিন্তু আমার একটা সমস্যা, ঢাকা গেলে গ্রামে আসতে মন চায় না, গ্রামে আসলে আবার ঢাকা যেতে মন চায় না। জানি না এই সমস্যার সমাধান কি। সো বন্ধুরা, চলে এসেছি সুরেশ্বর লঞ্চ ঘাটে। আসার সময় প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, সেজন্য ভিডিও করতে পারি নাই। আর এই লঞ্চ ছাড়বে 4টা বাজে। আর এটা হলো সুরেশ্বর 1 লঞ্চ। এই লঞ্চে করে আমরা চলে যাব ঢাকা। আর বন্ধুরা, এই টার্মিনালে গ্যান্ডারি নিয়ে আসে, বৃষ্টি পড়ে সেজন্য আনতে পারে না এখানে, তাই আব্বু চলে গেছে ওইখান থেকে গ্যান্ডারি আনতে। বললাম যে বৃষ্টি পড়ে যাওয়ার দরকার নাই, তাও চলে গেছে গ্যান্ডারি আনতে। আর এই লঞ্চটাতে করে কিছুক্ষণ পরে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। সো বন্ধুরা, চলেন লঞ্চে গিয়ে দেখি কি অবস্থা। তো বন্ধুরা, চলেন আমরা ছাদে যাই, ছাদে যাই দেখি কি অবস্থা। বন্ধুরা, চলে আসলাম ছাদে। আর নদীর যে প্রাকৃতিক দৃশ্য দেখি মন মুগ্ধ হয়ে যায়। চলেন আপনাদেরকে একটু দেখাই। সো ফাইনালি সময় শেষ, আমাদের লঞ্চটি এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিতেছে। সবাই দোয়া করবেন সুস্থ মতো ঢাকা যেতে পারি। বাই বাই শরীয়তপুরবাসী, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন যাতে বেশি বেশি শরীয়তপুর আসতে পারি।
আসলে বন্ধুরা, সত্যি কথা বলতে দেশে থেকে যখন চলে যাই ঢাকা, যাওয়ার সময় মনটা অনেক খারাপ লাগে। কিছুই করার নাই, যেতে তো হবেই, কারণ সবকিছু ওইখানে। তো চলেন সামনে যাই দেখি কি অবস্থা। আর বন্ধুরা, লঞ্চে যারা আসেন এখানে কেবিন দেখতে পাচ্ছেন, চাইলে কেবিনও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর সামনে দেখা যাইতেছে এক টিকটকার ভিডিও বানাইতেছে। তো চলেন সামনে যাই দেখি কি অবস্থা। আর এটা হলো লঞ্চের ইঞ্জিনের যে কালো ধোঁয়াটা, ওই ধোঁয়াটা এখান দিয়ে বের হয়। আর লঞ্চ অনেক স্পিডে চলতেছে, পানির স্রোত দেখে হয়তো বুঝতে পারতেছেন। চলে আসলাম নিচে। আর এটা হলো লঞ্চের সামনের অংশ, উপরে ওঠা যাবে না, সেজন্য আর সামনে গেলাম না। আসলে বন্ধুরা, নদীর যে সৌন্দর্য, নদীতে না আসলে বোঝাই যায় না। বন্ধুরা, সামনে একটি ট্রলার দেখতে পাচ্ছেন। এই ট্রলারে কিছু যাত্রী আছে, ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। আবার লঞ্চের কিছু যাত্রী এই ট্রলারে করে নেমে যাবে। যাত্রী ওঠা নামা শেষ। আসলে মূলত কারণটা হলো এদিকে আশেপাশে তাদের কোনো টার্মিনাল নাই লঞ্চ থামার জন্য, সেজন্য তারা ট্রলারের সাহায্য নিয়ে পারাপার হয়। আর বন্ধুরা, সামনেই দেখা যাইতেছে একটা স্পিড বোট আসতেছে। বর্তমানে অভিযান চলতেছে, সেজন্য নৌবাহিনী ঘুরে দেখতেছে কেউ মাছ ধরে কিনা। বন্ধুরা, আগে যখন দেশে যাইতাম তখন স্পিড বোটে উঠতাম, কারণ তখন পদ্মা সেতু ছিল না, তখন স্পিড বোট পার হয়ে যেতে হতো। আবার লঞ্চও ছিল, কেউ লঞ্চে যেত, কেউ স্পিড বোটে যেত।
আর বন্ধুরা, লঞ্চের ভিতরে ক্যান্টিন আছে, এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। আপনাদের যার যেটা মন চায় খাইতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু একটাই সমস্যা, খালি 5 টাকা বেশি নিবে। সেই জন্য আমি বেশি কিছু নিলাম না, একটা ঝালমুড়ি নিলাম। আর বন্ধুরা, এখানে কিছু জেলেরা মাছ ধরতেছে, দেখে হয়তো বুঝতে পারতেছেন। আর বন্ধুরা, ভিডিও করা দেখে একজন লোক হাই ফাই দিতেছে। আসলে বন্ধুরা, এই জায়গাটা ভিডিও করার কারণ হলো এই জায়গায় আধা কিলোমিটারের মতন রাস্তা পুরাটাই লাইটিং করা। আসলে এটা কি বিয়া বাড়ি কিনা অন্য কিছু আমি কিছুই বুঝতেছি না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, এই লঞ্চটি এই টার্মিনালে ভিড়াইতেছে, এখান থেকে কিছু যাত্রী ঢাকা যাবে। বন্ধুরা, লঞ্চ ভিড়ানো হয়ে গেছে, এখন যাত্রী উঠাইতেছে, একটা একটা করে টোকেন দিতেছে আর যাত্রী উঠাইতেছে। টোকেন দেওয়ার কারণ হলো এখান থেকে যে ভাড়াটা, এই ভাড়াটাই নেবে, এর থেকে এক্সট্রা কোনো ভাড়া নেওয়া হবে না। বন্ধুরা, যাত্রী ওঠানো হয়ে গেছে, এখন আমাদের লঞ্চটি ছেড়ে দিবে। আর বন্ধুরা, পাশে আরেকটা লঞ্চ দেখা যাইতেছে, এই টার্মিনালে ভিড়বে। ঢাকা থেকে যে যাত্রীগুলো আসে এই টার্মিনালে নেমে যায়। আর যারা লঞ্চে চলাচল করে তারা এই লঞ্চটাকে চিনবেন, এটা হলো গ্রিন লাইন। সবচাইতে ডেঞ্জারাস ছিল এই লঞ্চটা। এই লঞ্চের যে পানির ঢেউ একদম ভয়ঙ্কর ভাবে আসতো। আর এই লঞ্চটাকে নিষিদ্ধ করা হয়েছিল পানির ঢেউয়ের কারণে। তারপর এই লঞ্চের স্পিড কমানোর কারণে তারপর আবার পারমিশন দিছে। তাও দেখে হয়তো বুঝতে পারতেছেন কি পরিমাণ স্পিড এই লঞ্চের।
আমরা কিছুক্ষণের ভিতরে সদরঘাট চলে যাব। আসলে লঞ্চে চলাচল করলেই দেখা যায় এই লঞ্চগুলো কত সুন্দর। আপনাদের কাছে কেমন লাগে মতামত কমেন্ট বক্সে জানাবেন। ফাইনালি বন্ধুরা, আমরা সদরঘাট চলে এসেছি। সত্যি কথা বলতে সদরঘাটের এই রাতের ভিউটা অনেক সুন্দর লাগতেছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন। বন্ধুরা, কিছুক্ষণের ভিতরেই আমাদের লঞ্চটা টার্মিনালে ভিড়াবে। লঞ্চ চালক দেখতাছে কোথায় লঞ্চটা সুন্দর মতো ভিড়ানো যায়। এখানে সবাই লঞ্চ বেকাতেরা করে রাখছে, সেজন্য লঞ্চ ভিড়াইতে পারতাছে না। তো বন্ধুরা, চলেন আপনাদেরকেও দেখাই এই লঞ্চটা কিভাবে ভিড়ায়। লঞ্চের একজন লোক লেজার লাইট মেরে লঞ্চের পিছন দিয়ে যেতে বলতাছে। সো চলেন লঞ্চটাকে দেখি কিভাবে সরায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যান। বন্ধুরা, সামনে যে লঞ্চটি দেখলেন এই লঞ্চটি হলো কর্ণফুলী 9 লঞ্চ। এই লঞ্চটাকে এখন সরাবে। লঞ্চে থেকে রশি নিয়ে ওই লঞ্চে নেমে গেছে। তাদের লঞ্চের যে ক্লাম আছে, এই ক্লামে বেঁধে লঞ্চটাকে পিছনে টেনে নিবে। তাদের টেকনিক দেখে মাথায় নষ্ট, তারা কত সুন্দর মতো লঞ্চটাকে পিছনে নিয়ে এসে আরেক লঞ্চের সাহায্য নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।